গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8:30। 8:30 থেকে ব্লগটি শুরু করছি। সোনা পড়তে গেছে, উঠেছি অনেক সকাল সকালই উঠেছি, বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, আর চানও হয়ে গেছে। চান করে এবার পুজোটা দেবো, ঠিক আছে? চলো, আর তোমার দাদাভাই বাজারে গেছে, আর তার কাজকর্ম হয়ে গেছে, এখন চানটা করে পুজোটা দিয়ে দিই, ঠিক আছে? চলো, এই জন্য পুজোটা দেবো এখন। এই বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার থালাগুলো, প্রসাদের থালাগুলো নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, পুঁই শাক নিয়ে এসছে, আর এর মধ্যে কি আছে? ঢ্যাঁড়স, শসা, আর এই যে মাছের ডিম, চিংড়ি মাছ, ঠিক আছে। আর এখানে আলু আছে, টমেটো আছে, আর আছে কুমড়ো আর পেঁয়াজ, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, চা করে নিয়েছি, আর এদিকে রুটিও সেকে নিয়েছি, ঠিক আছে? চলো, এখন বাজে 9টা 20। এই বন্ধুরা, পুঁই শাক বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। চলো, ঢাকা দিয়ে রাখি। এই বন্ধুরা, মাছের ডিম ভেজে নিয়েছি, মাছের ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, ঠিক আছে? চলো, ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, পুঁই শাক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, ঠিক আছে? চলো। এই বন্ধুরা, মশলাটা কষিয়ে নিচ্ছি, আর আলুগুলো ভেজে নিয়েছি এরকম। আর ভালো করে কষিয়ে অল্প করে গরম জল দিয়ে দেবো, মাখা মাখা করে নামিয়ে দেবো, ঠিক আছে? এই যে বন্ধুরা, ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি হয়ে গেছে, এরকম এবার নামিয়ে দেবো। বন্ধুরা, শরবত করেছে, আমি করিনি, সোনা করেছে, ঠিক আছে? চলো শরবতটা খাই। এই যে বন্ধুরা, শরবত। আর আমি এত সেজেছি কেন বলো তো? শর্ট ভিডিও বানাচ্ছি, তাই জন্য এতটা সেজেছি, ঠিক আছে? চলো, সোনাই শরবতটা বানালো, আমি বললাম একটু বানা শরবত। 1:45 বাজে। নিবি না একটু শোনে, একটু নে, এনে, ঠিক আছে? চলো, এখনো ভাত হয়নি, আর একটা বাকি আছে, করে নিয়ে তারপর ভাত বসাবো। ভাত বসিয়েছি, মানে বন্ধ করে রেখে দিচ্ছি গ্যাসটা, ঠিক আছে? চলো বন্ধুরা, এখন বাজে 2:30। চলো খাওয়া দাওয়া করে নিই।
কি গরম, আর ভালো লাগছে না। মায়েদের বাড়ি ওখানে খুব বৃষ্টি হয়েছে, কোন্নগরে নাকি প্রচণ্ড বৃষ্টি। তাই মাকে বললাম, মা বৃষ্টিটা পাঠিয়ে দাও আমাদের এখানে বর্ধমানে, খুব বৃষ্টি হয়েছে এখানে। ঠিক আছে, চলো। আর আমাদের এখানে এতটাই মানে গরম, তেমন রোদের তেজ তেমন গরম। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়ে গেছে। এই বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত। এটা আমার ভাত। ঠিক আছে, এই যে ডাল, মুসুরির ডাল করেছি। আর এটা ডিম দিয়ে আলু দিয়ে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি, ঠিক আছে। চলো আর একটু আম তেল নেবো, জানো তো, বৈশাখে কিন্তু আম তেল দারুণ লাগে খেতে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। আর সোনাতে এবেলা পড়া নেই, আজকে তো সোমবার, পড়া মানে থাকে কিন্তু স্যাররা নেই, স্যাররা সিকিম গেছে বেড়াতে, এই কারণে ছুটি এখন। গেল সপ্তাহ থেকেই ছুটি আছে, দুদিন ছুটি ছিল, এই সপ্তাহে একদিন। যাই হোক চলো, সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে, আর সোনা পড়তে বসেছে। বন্ধুরা স্যুপ করে দিয়েছি সোনাকে, ও বললো মা স্যুপ করে দাও, যে চিকেন ছিল স্যুপ করে দিয়েছি, ঠিক আছে। চলো এই বন্ধুরা মুড়ি মাখা করেছি, নারকেল দিয়ে মেখেছি মুড়ি, চানাচুর, আলু, পেঁয়াজ, শসা, ঠিক আছে। চলো, আর তোমার দাদাভাইও মুড়ি খাচ্ছে, তোমার দাদাভাই স্যুপ খাচ্ছে, ঠিক আছে। সে করেছিলাম, আমরাও খেলাম। আর তোমার দাদাভাই যখন রেখে দিয়েছি, মুড়ি খেলো, খেয়ে খাওয়ার পর স্যুপ খাচ্ছে। কেমন হয়েছে স্যুপটা?
ভালো।
বলো, খেলামই কোথায়, গরম গরম। বন্ধুরা এখন বাজে 10:45। ওদিকে প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হচ্ছে। আর সোনার জন্য রুটি নিয়ে এসে, রুটি দিয়ে আর ওবেলা সে মাছের ডিমের তরকারি করেছিলাম, ওই দিয়ে রুটি খেয়ে নেবে। আর আমরা আলু সেদ্ধ তো মাখবো, পেঁয়াজ লঙ্কা ভেজে আর ডিম ভাজা করবো, ঠিক আছে। ওই দিয়েই ভাত খাবো, ঠিক আছে। চলো এই বন্ধুরা খেতে বসে সোনাকে রুটি আর ওবেলা মাছের ডিমের তরকারি, ঠিক আছে। আর আমাদের আলু ভাতে মাখলাম, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে ডিম ভাজা, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11:20। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর জানলাগুলো সব বন্ধ করা হবে, করে তবে এসে চালানো হবে, ঠিক আছে। চলো চলো জানলাগুলো বন্ধ কর।